মাছ টাছগুলো আর দেয়া দিয়ে দেয়নি।
হ্যাঁ হ্যাঁ, তো এই জন্য তো লাভ দিতে পারছিস না।
তো সাগরে এখন আমাদের সবার জন্য ভাত রান্না করা হচ্ছে। আর এখন বেলা প্রায় ১টা বাজে। সকাল থেকে এখনও আমাদের খাওয়া হয়নি। এই ভাত আর তরকারি রান্না হবে, তারপরে আমাদের সবার খাওয়া দাওয়া হবে। তো আমরা সাগরে কীভাবে রান্না বান্না করে থাকি এবং সবাইকে কীভাবে ভাত দিয়ে থাকি সেটাই আজকের এই ভিডিওতে দেখতে পাবেন।
এক ভাত চারজনের রান্না হচ্ছে।
তো চলেন আমাদের আজকের ভিডিও শুরু করা যাক। তো এখানে আমাদের ভাত চড়ানো আছে আলোচনার উপরে, আর ভাত প্রায় শেষের দিকে। একদিকে আমাদের জন্য রান্না বান্না হচ্ছে, আর অন্যদিকে আমরা সবাই মিলে সাগরে জাল পেতে রাখছি, যাতে করে জাল ধরা বন্ধ না হয়ে যায়। সাগরে জাল পাতানো হয়ে গেলে আমরা ট্রলার চালিয়ে জালের সামনের থেকে সরে জালের পিছন দিকে গিয়ে একটা দড়ির সাহায্যে ট্রলার বেঁধে রাখি। দুপুরে আমাদের সবার জন্য ভোলা মাছ রান্না হবে।
মাছের রক্ত বের হওয়ার আগে তুলতে হবে, নাহলে রক্ত দিলে আবার ঝামেলা। মাছের রক্ত বের হওয়ার আগে তুলতে হবে।
সাগরের ট্রলারে কেউ কোনো সময় বসে থাকে না, কেউ রান্না করে তো কেউ অন্য কাজ করে। এই কাকা দেখেন জালে ছোট ছোট যে ছেঁড়াগুলো আছে সেগুলো সারিয়ে নিচ্ছে। মাছ কেটে সাগরের পানি দিয়ে ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই মাছে হলুদ আর লবণ মাখিয়ে তারপরে তেলে ভাজা হবে।
ভাত রান্না প্রায় শেষ, একটু পরে ভাত নামিয়ে নেবে। আর ট্রলারে যে যার মতো করে বসে আছে। আমাদের ব্যবহারের বেশিরভাগ পানি আমরা সাগর থেকে এভাবে বালতিতে করে তুলে নিই। রান্না এবং খাওয়া বাদে অন্য সব কাজ আমরা এই পানি দিয়েই করে থাকি। এখন আমরা ভাতের হাঁড়ি নামিয়ে নিলাম এবং যে হাঁড়িতে করে তরকারি রান্না করা হবে সেটা উনুনে উঠিয়ে দিলাম এবং এপাশে আমরা ট্রলারের গায়ে ভাতের মাড় ফেলবো। এখন আমাদের মাছ ভাজার পালা, আর এ কারণে বেশ খানিকটা তেল হাঁড়ির ভেতরে ঢেলে দিলাম। এরপর যখন তেল গরম হবে তখন মাছ ঢেলে মাছ ভেজে নিব। রান্না হতে হতে যখন বিড়ির টান লাগে তখন হুটহাট উনুন থেকে জ্বলন্ত কাঠ বের করে এভাবে বিড়ি ধরিয়ে নেওয়া হয়। মাছ ভাজা হয়ে গেছে। এখন আমরা এই সব মাছগুলো হাঁড়ি থেকে তুলে এই থালে রেখে দিব।
সাগরে যে আমরা শুধু মাছ খাই এমন না, আমরা মাছের সাথে অনেক তরকারিও খাই। এখন আমরা ফুলকপি দিয়ে মাছ রান্না করব, এজন্য ফুলকপিগুলো কেটে নিচ্ছি। আর অনেক মাছ রান্না হয়, যে কারণে আমাদের 2-3 বার করে নামিয়ে মাছ ভেজে নিতে হয়। এই যে ট্রলারের ভিতরে পানির ড্রাম দেখছেন, এই পানি আমরা খেয়ে থাকি এবং এই পানি দিয়েই আমরা রান্না করে থাকি। তরকারির মধ্যে মাছ দেওয়া হয়ে গেছে। এখন আমাদের মশলা বাটতে হবে। আর আমাদের মশলা বাটার সিস্টেম একেবারে আলাদা, আপনারা হয়তো আগেও দেখেছেন, এখন আবার দেখে নিতে পারেন।
এখন কথা বলে শোনা যাবেন না, মেশিন চলছে না। হ্যাঁ, ফেলে দে, ফেলে দে, মাছ ফেলে দে।
আমাদের রান্না প্রায় শেষ। এখন ট্রলারের সবাই মিলে সাগরের পানি দিয়ে ট্রলারটা ধুয়ে নেবে। আর খাওয়া দাওয়ার পরে সবাই কিছুক্ষণ বসে থাকার সময় পাবে।
একটু উপরে।
মুসলমান না সমান পেট তো আমার গায়ে ধরিল।
আর প্রত্যেক সাজে পেঁয়াজ রসুন, পেঁয়াজ রসুন, পেঁয়াজ রসুন।
সব একের মুসলমান।
একটু পরে আমাদের খাওয়া দাওয়া হবে। আর এখন দুপুরের রোদ, যে কারণে রোদের তাপও অনেক, এজন্য আমরা সবাই মিলে ট্রলারে একটু ছাউনির ব্যবস্থা করছি, যাতে করে কিছুক্ষণ সবাই বিশ্রাম নিতে পারে। একদিকে রান্না হচ্ছে, আর একদিকে আমাদের ট্রলারের ভিতরে যে পানি জমে আছে সেই পানি সাগরে ফেলে দিব, না হলে পরবর্তীতে ট্রলারের সমস্যা দেখা দিতে পারে। ট্রলারে আমাদের ফোন চার্জ করার জন্য সব ধরনের ব্যবস্থা রাখা আছে।
করতেছে।
ব্যাটারিতে রাত্রে রড জ্বলে এবং আমরা আইপিএস এর মাধ্যমে মোবাইল চার্জ করে থাকি।
হ্যাঁ হচ্ছে তো মনে হয়। সমস্যা হয় না, হবে হবে।
আমরা যে থালে ভাত খাই সেই থালগুলো প্রথমে সাগরের পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব, পরবর্তীতে মিষ্টি পানি দিয়ে আবারও ধুয়ে তারপরে ভাত বাড়বো।
ভাই দিবা না যা একটা।
আমরা এখন ট্রলারে 6 জন আছি, এজন্য 6টা থালে ভাত এবং মাছ বাড়া হচ্ছে।
হ্যাঁ, মিষ্টি জল, মিষ্টি জল। আমি সব
তো এই সব ভাত এবং হাঁড়ির তরকারি কোনো কিছুই নষ্ট হবে না, সবাই খেয়ে নেবে।
ওকে দেওয়া যাবে না কিন্তু এমনি। 2 মিনিট না, হ্যাঁ হ্যাঁ, এই জন্য তো লাভ দিতে পারছিস না।
না, মাছ টাছগুলো আর দেয়া দিয়ে দেয়নি। তাহলে সাদা মাছ। ওই রোদি মানে কয়টা মাছ মধ্যে এখন দিয়ে
লাভ হচ্ছে না।
চিংড়ি মাছ।
এভাবেই আমাদের গভীর সাগরে একটানা 10 দিন কাটানো হয়। আমাদের খাওয়া দাওয়া, রান্না বাড়া এবং অন্য সকল কাজ এভাবেই করা হয়ে থাকে। এত কষ্টের পরেও আমরা যখন জালে মাছ পাই তখন সেই কষ্টটা আর থাকে না, কিন্তু যখন জালে মাছ ওঠে না তখন সবার মন অনেক খারাপ হয়ে যায়। তো যদি আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন।